কুম্ভ রাশি মাসিক রাশিফল আজ আপনারা জানতে চলেছেন এপ্রিল মাস 2025 সাল আপনাদের কেমন যাবে। নটি গ্রহোদয় যেভাবে অবস্থান করে আছে আপনাদের রাশি অনুসারে কতটুকু আপনাদের মধ্যে এনার্জি নিয়ে আসবে এবং কোন ক্ষেত্রে আপনার কত বেশি প্রবণতা দেখা যাবে সেটি ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেক স্যাক্রিফাইস, ত্যাগ, অনেক কিছু করেছেন, কিন্তু এমন এমন পরিস্থিতি আসে আমাদের জীবনে যেখানে সেটি নিয়ন্ত্রণের কিছুটা হলেও বাইরে চলে যায়। তার মানে কতটা আপনি আপনাকে নিয়ন্ত্রণে রাখবেন নিজেকে, সমস্ত বিষয়ে স্টেট কার্ড বলতে দেখা যাবে। সেটা হতে পারে পারিবারিক চাপ বা অনেক দিন বিষয়টা আপনি সহ্য করেছেন বা অনেক দিন বিষয়টা নিয়ে চলছেন, এবার মনে হলো বা গ্রহোদয় আপনাকে সেই এনার্জি নিয়ে আসবে, এবার কিছু বলতেই হবে। তাই যে কোনো ক্ষেত্রে অন্যায় হবে হলে কিন্তু সেটা প্রতিবাদ আপনি করবেন। এবং পার্সোনাল জীবনেও যে আপনার সঙ্গে কিছু একটি করতে চাইছে বা দীর্ঘদিন ধরে আপনার কোনো রকম প্রবলেম ক্রিয়েট করছে, তাই সরাসরি প্রতিবাদ করতে দেখা যাবে। অর্থাৎ সেই প্রতিবাদের যে বিষয়টা যে করছে তুলে ফেলে দিতে দেখা যাবে, তুলে ফেলে দেবেন, চিন্তাভাবনা এইরকম থাকছে। তবে যখনই আপনারা প্রতিবাদ বলুন বা যাহাই বলুন, যেটি করবেন বলবেন সেটি লিগালে বলার চেষ্টা রাখবেন, অহেতুক কোনো রকম কথা বলবেন না, লিগালভাবে সমস্ত কিছু বলার চেষ্টা রাখবেন। অন্যান্য বিষয়ে আরও আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্য থেকে আপনাদের কর্মজীবন পর্যন্ত একটু জেনে নিন, তারপরে বিস্তারিত আরও আলোচনা আপনারা জানতে পারবেন। কারণ আমাদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে ভালোবাসা, পড়াশোনা, যে যে বয়সের আপনি আছেন, এইগুলো যদি প্রভাবিত হয় আপনার আমাদের জীবনে সেই মাসটা অনেকটা কিন্তু প্রভাবিত হয়। শরীর স্বাস্থ্য জেনে নিন। আপনার রাশির অধিপতি দ্বিতীয় স্থানে থাকবে, এখানে রবি গ্রহ অবস্থান করে থাকবে। যাদের কোনোরকম ছোটোখাটো সমস্যা, মাথা ব্যথা, চোখের একটু সমস্যা, এরকম ছোটোখাটো একটু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। শনির সাড়ে সাতির মধ্যে আপনারা শেষ চরণে কিন্তু পৌঁছে যাচ্ছেন, এটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বলা যেতে পারে। আপনার রাশি হতে পারে কুম্ভ, অন্য লগ্ন হতে পারে। সেই পরিস্থিতি পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশি হয়তো অনেকেই আপনারা সমস্যায় ছিলেন পূর্বে। এই যে শনির সাড়ে সাতির শেষ চরণে আপনারা পৌঁছলেন, যার ফলে কিছুটা হলেও আপনাদের রিলিফ আসছে সেটি বলা যেতে পারে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, যেটুকু সময় পড়বেন, সর্বদা পড়তে হবে না, যেটুকু সময় পড়বেন একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্ক ভুল বুঝতে পারে, কথার উপরে একটু নিয়ন্ত্রণ রাখবেন। পূর্বের যে সমস্ত কথা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল বা এরকম জোর করে কোনো রকম কথা বলে সমস্যা তৈরি করবেন না। বিবাহিত জীবনে যারা রয়েছেন, সম্পর্ক আপনাদের মধ্যমা বলা যেতে পারে। তবে আপনার সপ্তমপতি রবি গ্রহ কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করে থাকবে। এখানে দ্বিতীয় ঘরে অনেকগুলি গ্রহ সমন্বয় আমরা দেখতে পাবো এই এপ্রিল মাসে। রাহু গ্রহ তো অবস্থান করেই আছে, শনি গ্রহ থাকছে, শুক্র গ্রহ থাকছে, বুধ থাকছে এবং মাসের 14 তারিখ পর্যন্ত রবি গ্রহ থাকছে। সপ্তমপতি গ্রহ রবি অনেকটা সময় অন্যান্য গ্রহদ্বয়কে কিন্তু নিয়ন্ত্রণ করবে। আবার এই যে রবি গ্রহকে অনেকটা রাহু গ্রহ নিয়ন্ত্রণ করবে, যার ফলে এই মাসে আপনার কথার মধ্যে যেমন রিয়্যাক্ট কোনোরকম করতে দেখা যাবে, অর্থাৎ অনেক কিছু বিষয়ে আপনারা মেনে নিয়েছেন কিন্তু আর মেনে নেবেন না। পরিস্থিতি অনুসারে আপনাকে কিছু কার্যকরী ভূমিকা নেওয়াবে বা সেই সমস্ত ক্ষেত্রে অ্যানালজি তৈরি করবে। এই মাসে আপনাদের বিজনেস চিন্তাভাবনা রেখে আপনাদের ইনভেস্ট করতে হবে। আপনি যে ধরনের বিজনেস করছেন, ছোট বড় যাই হোক, আপনাকে চিন্তাভাবনা রেখে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট দেখাচ্ছে, তবে আপনারা কিন্তু 14 তারিখের পরে একটু চিন্তাভাবনা করবেন এবং সুদূর প্রসারী চিন্তাভাবনা করবেন। সেটা বিজনেস বলুন, যেখানে ইনভেস্ট করবেন বলুন। কর্মের দিক থেকে বলতে হলে পারিবারিক কোনো রকম কর্ম করছেন বা সেলফ এমপ্লয়, এইরকম কর্মক্ষেত্র খারাপ নয়, ভালো বলা যেতে পারে। তথাপি আপনারা যারা বাণীর মাধ্যমে কিছু করেন, অর্থাৎ কথার মাধ্যমে কিছু করেন, এই রকম কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানেও আপনারা কিছু করতে পারবেন। এই মাসে একটু খাদ্যের উপরে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, অর্থাৎ যে খাদ্য গ্রহণ করলে এনার্জি ভালো থাকে বা উত্তেজনা মনের মধ্যে কম থাকে, এই রকম খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন। আর অবশ্যই যে কথাগুলি বলবেন সেগুলি অহেতুক কথা না বলে লিগ্যাল পয়েন্টে কথা বলার চেষ্টা রাখবেন। শনি গ্রহ দ্বিতীয় ঘরে প্রবেশ করে গিয়েছে, যার ফলে পূর্বেই বললাম শনির সাড়ে সাতির শেষ স্থানে আপনারা কিন্তু পৌঁছালেন। পূর্বের সময় আর এখনকার যে সময়, এপ্রিল মাস থেকে যে সময় আপনারা পাচ্ছেন বা শুরু হচ্ছে, ডিফারেন্স কিছুটা তফাৎ আপনারা দেখতে পাবেন। কারণ কি? কারণ যখনই যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, সেই গ্রহ যখন ঘর পরিবর্তন করে একটি ডিফারেন্স পরিবর্তন, বড় পরিবর্তন, চোখে পড়ার মতো পরিবর্তন, সেরকম পরিবর্তন উপলব্ধি করতে আপনারা পারবেন। পরিস্থিতি অনেক ক্ষেত্রে আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার চিন্তাভাবনা সেগুলো কিন্তু বাস্তবমুখী কথার মধ্যে সেটা কিন্তু ফুটে উঠবে। তাই পূর্বেই বললাম, অনেক স্যাক্রিফাইস করেছেন, অনেক ত্যাগ করেছেন, এবার কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে দেখা যাবে। এবং যারা আপনারা এই কথার মাধ্যমে কিছু করেন, অবশ্যই সেটা সুদূর প্রসারী ভালো ফল পেতে চলেছেন। অর্থাৎ এমন কোনো কর্ম করেন যেখানে আপনাকে বাণীর প্রয়োজন।
দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই আছে। আপনারা যারা পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক কাজ করবেন ভাবছেন, চিন্তাভাবনা সেগুলো অবশ্যই করতে পারেন। দেবতা প্রতিষ্ঠা, পারিবারিক কোনো রকম কর্ম অনলাইনে করছেন পরিবারের মধ্যে থেকেই, সেই রকম কর্ম আরও ব্যাপকতার মধ্যে আপনারা আনতে পারেন, চেষ্টা রাখতে পারেন। ব্যাপকতার দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ পরিস্থিতি অনেকটা আপনাদের নিয়ন্ত্রণে। এই মাসে এই যে এতগুলি গ্রহের সমন্বয় থাকছে, তাই বাণীর মাধ্যমে কিছু করেন, টিচিং করেন, টিচিং রিলেটেড পরিবারের মধ্যে থেকে কিছু অনলাইনে টিচিং রিলেটেড এডুকেশনমূলক কিছু করেন, তাহলে অবশ্যই আপনারা ভালো উন্নতি করতে চলেছেন বা এই সমস্ত ক্ষেত্রে আরও আপনি নিজেকে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারবেন। আপনারা দেবতা প্রতিষ্ঠা যারা করবেন ভাবছেন, এই মাসে আপনারা করতে পারেন। মঙ্গল গ্রহ কিন্তু ষষ্ঠ স্থানে থাকছে, ষষ্ঠ স্থানে সরাসরি কিন্তু দৃষ্টি দ্বাদশ স্থানে এবং আপনার রাশিতে থাকছে, যার ফলে হঠাৎ করে কোনো কিছু ক্ষেত্রে এই যে বললাম রিয়্যাক্ট করার প্রবণতা থাকবে এবং লিগ্যাল কথা বলবেন। দেখুন, কথা বলবেন সেটা বাণীর মাধ্যমে বলবেন, নিজেকে নিয়ন্ত্রণ করে কথা বলবেন। অকালতি যখন সওয়াল জবাব হয় সেখানে কিন্তু কথা বলে মুখেই হয়, তাই সিনক্রিয়েট না করে যার সঙ্গে কথা বলুন না কেন ফেস টু ফেস, মুখ টু মুখ কথা বলার চেষ্টা রাখবেন, বাণী টু বাণী কথা বলার চেষ্টা রাখবেন। কেতু দীর্ঘদিন ধরেই অষ্টম ঘরে অবস্থান করে আছে। কিছু প্রপার্টি নিয়ে যাদের মধ্যে চিন্তা রয়েছে, সেই নিয়ে মামলা মকদ্দমার মধ্যে জড়িত রয়েছেন, সেখানে কিছুটা আপনাদের মধ্যে মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। যে ব্যক্তির সঙ্গে আপনার মামলা মকদ্দমা চলছে সেই ব্যক্তির সঙ্গে যদি আপনি দুজন, আপনারা দুই পক্ষই যদি পরামর্শ করতে চান, সময়টা কিন্তু ভালো যে মিটমাট করে নেওয়া যাক আর আমরা এইরকম ক্ষেত্রে যাব না, তাহলে চিন্তা ভাবনা রাখতে পারেন এবং অবশ্যই বিপরীত পক্ষ আপনার সঙ্গে সায় দিতে হবে, তাহলেই তো হবে। দ্বিতীয় স্থানে রাহু দীর্ঘদিন ধরে অবস্থান করে রয়েছে, তাই স্ট্রেট ফরওয়ার্ড কথা যেগুলো বলবেন, লিগাল পয়েন্টে কথা বলবেন এবং মুখ টু লিপ টু লিপ কথা বলার চেষ্টা রাখবেন। এই রকম বাণী মধ্যে কর্মরত যারা রয়েছেন, কথার মাধ্যমে কিছু বলেন, অবশ্যই ভালো। এই মাস কুম্ভ রাশির যারা রয়েছেন, আপনার স্ত্রী যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন তাহলে অবশ্যই সেই কর্মক্ষেত্রের মধ্যে চাপ একটু বৃদ্ধি হচ্ছে। তবে চাপ বৃদ্ধি হলেও যে উদ্দেশ্য নিয়ে কর্ম দিকে অগ্রগতি রাখছে আপনার পার্টনার, বা আপনি ভিডিও দেখছেন কোনো মহিলা, আপনার স্বামী, সেই উদ্দেশ্য সফল হতে পারে মাসের 15 তারিখের পর। কুম্ভ রাশির আপনারা যারা রয়েছেন, কুম্ভ রাশি ওভারঅল এই মাসে গ্রহের নবগ্রহের যে এনার্জি দেখাচ্ছে, প্রতিবাদ করতে দেখা যাবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনারা যারা সহ্য করছেন, দেয়ালে পিঠ থেকে গিয়েছিল না, এবার কিছু বলতেই হবে, সেরকম ক্ষেত্রে কিছু প্রতিবাদ অবশ্যই করবেন এবং কর্ম অনুসারে বাণীর মাধ্যমে কর্ম করেন, সেই কর্মক্ষেত্রে উন্নতি আপনারা করতে পারবেন। এই হলো কুম্ভ রাশি এপ্রিল মাস 2025 সালের রাশিফল। ধন্যবাদ।